গেরুয়া নদীর পাড় ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে খ্যাতি নবীন তালে বড় নবীন কাকার হাতের ঠাকুর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়নো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি শারদিয়ার দিন শিউলি গন্ধে রোজি যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদায় হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দূর গাঁয়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হলো বলি সোন দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘর হারাল প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই বান সর্বনাশের কান্না ঘিরা হাজার প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগল সারো ডালো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশ ফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাজল খুশির বিন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পার ঘেসে গ্রাম জাগল খুশির সাড়া আমরা যত কচি কাচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে এবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নম নম করে তারই মধ্যে একটি ঠাকুর চালের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাঁধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে ফুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যেই সাঙ্গ হল নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দু হাতে মুখ টাকা শিল্পী নীরব বিশ্ব কুপির আলো নবীন কাকার পাশান হৃদয় কান্না হয়ে ঝরে রাতফুরনো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জড়িয়ে গেল কিন্তু এ নয় দুর্গা বা পার্বতী যেন এক ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বাণের পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরলো মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরলো ঠাকুর গড়ি দুহাত আমার অবস হয়ে আছে সব প্রতিমার মুখ জুড়ে ওই মুখটি বাড়ছে দেখ না তোরা দেখ না সবাই চোখ আঁকা শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ার ভরে শিউলি ঝরে কি নিদারুণ থাকুন কিছু নবীন কাকার ঘরে ধরনীর বৈরাগী কী নিদারুণ থাকুন কিছু নবীন কাকার ঘরে জ্যোতিরময় জগনুমাতা বার্তা আনন্দময়ী মহামায়ার পদদ্বধি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিল্ময়ীকে মৃময়ীতে আবাহন।